मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আমি একটা আপডেট দিয়েছিলাম সপ্তাহখানেক আগে, 24 পরগনা সাইডে একটা কম্পিটিশন হওয়ার কথা ছিল, তো আপডেটটা ভুল ছিল, সেই কারণে শুধরে দেওয়ার জন্য আবারই আপডেটটা করা বন্ধুরা। তো 24 পরগনা সাইডে একটা কম্পিটিশান আছে, তোমরা জানো, গতবারে হয়েছিল, আমি ছিলাম ফলতাতে একটা কম্পিটিশান হয় দুটো সাইডে, ফলতা মাঝঘাটা বলে একটা জায়গা রয়েছে, দুটো কম্পিটিশান এক সাইডে হয় ওই 2 কিলোমিটার দূরে। গতবারে ছিল সম্ভবত বর্মন ছিল আর তার সঙ্গে অনিতা ছিল। তো এইবারে কিন্তু আবারও থাকছে ওইদিকে, বর্মনের জায়গায় থাকছে সম্ভবত R Music হলদিয়া, আর এইদিকে অনিতার জায়গায় অনিতা থাকছে। তো ওখানে গতবারে অনিতা কিন্তু 4-4 সেট ছিল না, ছোটো সেট ছিল। তো এইবারে বিকেএমের থেকে 4-4 সেট একটা করা হয়েছে অনিতার সঙ্গে R Music হলদিয়ার আর মিউজিকের একটা কম্পিটিশান রয়েছে। আর ঠিক তার থেকে 3 কিলোমিটার দূরে, যেখানে গতবারে কিন্তু বর্মনের ছিল 8-9, 8-9-এর বলতে দুটো বেস ছিল আর সম্ভবত 4টা তিনটা মিট ছিল। আর অন্যদিকে ছিল লীলাচলে মহাপ্রভু 10-12, তো মিট ছিল 3টা আর 12 বেস ছিল সম্ভবত দুটো। তো 5টা করে সেটাপেরই ভাড়া ছিল, ওই কারণে হয়তো কম্পিটিশানটা হয়েছিল। তো এবারে কিন্তু বন্ধুরা আমি যেটা খবর পেলাম, তো ওখানে একটা 4-4 সেটআপের কম্পিটিশান করার জন্য চেষ্টা চলছে। তো যেই হোক, যেহেতু ওখানে একটা ইউনিয়ন রয়েছে, তো ওখানকার ইউনিয়ন নিয়ম রয়েছে তো 6টা করে। তো দেখা যাক, সেটা দেখার জন্য আমি অবশ্যই যাব ওখানে বা থাকবো তোমাদের জন্য, তোমাদেরকে ভিডিও পোস্ট করব। আর আমি ডেটটা বলেছিলাম আগে 9 তারিখ, তো বন্ধুরা 9 তারিখ নয়, 8 তারিখ কম্পিটিশান। আর 7 তারিখ রাতে আমি অবশ্যই থাকছি। আর 6 তারিখ সন্ধ্যা থেকে মানে রাতে সেট আপটা চলে যাচ্ছে এখান থেকে, এবং 7 তারিখ সকালে সেট আপটা বাঁধা হবে, আমি অবশ্যই থাকবো কারণ সকাল থেকে তো যাবো। আর দুপুরের মধ্যে একটা স্পিকার চেক হবে, তারপরে কিন্তু হয়তো সেট আপটা বন্ধ হয়ে যাবে, যাই হোক, তো আমি থাকবো ওই দিন। আর 8 তারিখ মেনলি কম্পিটিশান রানিং হবে, রানিং করে একটা জায়গায় ফাঁকা জায়গায় কম্পিটিশান হয়। তো গতবারে দুটো জায়গায় ভাগ করে, তবে হ্যাঁ বন্ধুরা 4টা সেট আপ এক জায়গায় কম্পিটিশান হবে না, দুটো সেট আপ 2 কিলোমিটার দূরে আর দুটো সেট আপ আর 2 কিলোমিটার দূরে। তো এখান থেকে মানে ডিস্টেন্সটা 2 কিলোমিটার থাকে, তো ওখানকার কমিটি এদিকে আসে না বা এখানকার কমিটি ওইদিকে যায় না। আর কম্পিটিশানটা বন্ধুরা ভেলা ভাসান উপলক্ষে, তোমরা জানো 24 পরগনা সাইডে এই সময় ভেলা ভাসান উপরে চলছে, বর্তমান মা মনসা প্রো চলছে। আজকে আমি একটা ভিডিও পোস্ট করেছি। আর ওইদিকে ছোটোখাটো কম্পিটিশান হয়, তো আমাদের এদিকে বড় কম্পিটিশান হয় বলে তো ওই দিকটা কভার করতে পারি না, তো এইদিকে এখন নেই। তো জাস্ট উড়িষ্যা রয়েছে সামনে, তার আগে কিন্তু ওইখানে একটা কম্পিটিশান রয়েছে, তো আমি অবশ্যই থাকছি। আর যারা আসতে চাও তারা চলে আসো কম্পিটিশান দেখতে। তো যাওয়ার জায়গাটা হচ্ছে বলে দিই বন্ধুরা, যদি আমাদের এই দিক সাইডে থেকে যাও তাহলে কুকড়াহাটি থেকে রায়পুর বা নূরপুর যেতে হবে, নূরপুর থেকে ফলতা যেতে হবে। আর ওই দিক থেকে এলে আমি জানি না, তো ওই দিক থেকে আমি কোনোদিন আসিনি, তো আমি এদিক থেকে যাই বলে বলে দিলাম। আর সময়টা হচ্ছে বন্ধুরা, কম্পিটিশানটা হয় কিন্তু ওই 1টা থেকে 4টার মধ্যে ওই সময়টা রানিং শুরু হয় এবং কম্পিটিশানটা হয়। গতবারে কিন্তু 4টা পর্যন্ত কম্পিটিশান হয়েছিল এবং আমরা বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে আসার পরে কিন্তু আমি সেটা শুনলাম সন্ধ্যা পর্যন্ত কম্পিটিশান হয়েছিল। তো কম্পিটিশানটা ভালো হয়, দারুণ হয়, আর ওখানকার কমিটি খুব ভালো, অবশ্যই তোমরা চলে আসো। আর যারা নতুন রয়েছে এখনও আমার চ্যানেলে আসোনি, DJ Maharaj vlogs YouTube চ্যানেলে অবশ্যই চলে আসো। আমি সমস্ত জায়গার আপডেট ভিডিও বা যাওয়ার চেষ্টা করি। তো বর্তমান সব জায়গায় যাচ্ছি এবং চেষ্টা করবো, উড়িষ্যা সাইড রয়েছে সামনে, উড়িষ্যা সাইডে যাওয়ার অবশ্যই চেষ্টা করবো। আর তার আগে তো 24 পরগনা ওইটা রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, কালীনগর একটা সমস্যা হয়তো চলছে, কালীনগরের কম্পিটিশানটা বসে যে বক্সটা বাজে, তো ওটা থাকবে কিনা এখনও হবে কিনা সে এখনও কনফার্ম হচ্ছে না। তো প্রশাসন থেকে চাপ এসছে সমস্ত মালিকের উপরে, আজকে এটা শুনতে পেলাম। তো অবশ্যই যদি কম্পিটিশান হয় আমি তোমাদেরকে জানিয়ে দেবো, বা বসে যদি বাজে জানিয়ে দেবো। তো ওই সময় বারবাজিতপুরে রয়েছে, আমি একটা আপডেট দিয়েছি, বারবাজিতপুরেও কম্পিটিশান রয়েছে, আমি অবশ্যই যাবো ওখানে। আর তোমরা মোটামুটি চলে আসো, বা যদি কোথাও যেতে না পারো অবশ্যই চ্যানেলে ফলো রাখো, DJ Maharaj vlogs YouTube channel. তোমরা জানো ভালো করে সমস্ত জায়গায় সমস্ত আপডেট, সমস্ত কম্পিটিশান ভিডিও অবশ্যই থাকে এই চ্যানেলের মধ্যে তোমাদের জন্য। আর সেই কারণে তোমরা ভালোবাসা দিয়ে মোটামুটি আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমার সেই কারণে কিন্তু আমিও মোটামুটি সমস্ত জায়গায় যাই, ভিডিও করতে যাই তোমাদেরই জন্য। আর 24 পরগনা সাইডে এই কম্পিটিশানটা তো আমি একটা আপডেট দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম 9 তারিখ, কিন্তু না বন্ধুরা, confirm update, confirm set up, 8 তারিখ কম্পিটিশান। আর আবারও বলে দিই, সেট আপগুলি বলে দিই, গতবারে ছিল কিন্তু বন্ধুরা লীলাচলে মহাপ্রভু এবং বর্মন ছিল। তো এইবারে বর্মনে কিন্তু 8-9 ছিল, এইবারে কিন্তু বন্ধুরা 4-4 করে ভাড়া হয়েছে, এটা শুনতে পাচ্ছি। আর এমটি মিউজিকের সঙ্গে এখনই কথা হলো, Mt music বলছে যে একটা 4-4 ভাড়া হয়ে আছে, তবে ওখানে কটা করে ভ্যানে উঠে কম্পিটিশান করবে সেটা দেখার ব্যাপার। তো ওখানে পারমিশন রয়েছে 6টা করে বলে শুনলাম, 5টা থেকে 6টা। তো 4-4 যাবে হয়তো, বাজে বসে হয়তো, তারপর যখন ভ্যানে উঠবে তখন হয়তো 5টা করে মালেরই কম্পিটিশান হবে, দুটো ব্যাচ 3টা মিনিট এরকম হলে হয়তো কম্পিটিশান হবে, ওখানকার পারমিশন রয়েছে। তো বর্মনও সেম কথা বলছে। আর এদিকটা থাকে যেমন তার ঠিক ওখান থেকে 2 কিলোমিটার দূরে যে যেখানে আরেকটা কম্পিটিশান হচ্ছে R Music এবং অনিতা, তো ওই দুটো সেট আপের 4-4-এই ভাড়া রয়েছে এবং ওখানে 4-4ই হয় ওইখানটা, ও যেহেতু ভেতর, ওখান থেকে বাস বেশি ভেতরে, গ্রাম ভেতরে, তো সেই কারণে ওখানে হয়তো 4-4 হবে, আর এখানে তো কম মালের হবে। তো এটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। তো পরবর্তী আপডেট অনেক আসবে, অবশ্যই চ্যানেলে ফলো রাখো Dj Maharaj Vlogs. তো ঠিক আছে, তো চলো বাই বাই।